আসসালামু আলাইকুম বন্ধুরা, আছেন তো দীর্ঘ 15 দিন বিরতি নিয়ে কর্মব্যস্ততার কারণে আপনাদেরকে কোনো নাটকের আপডেট এবং রিভিউ জানাতে পারিনি, সেজন্য দুঃখিত। তবে এখন আজকে নতুন আরেকটি নাটকের আপডেট এবং নিয়ে আসলাম, আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো চলুন এই নাটকের আপডেট ভিডিও নিয়ে কথা বলি এবং কথা বলি যে এই নাটকটিতে আপনারা কি কি দেখতে পারবেন এবং গল্পটি কেমন হতে চলেছে সেই সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো ভিডিওর শুরুতেই কথা বলি যে এই নাটকের নাম নিয়ে। তো এই নাটকের নাম হচ্ছে লুবি মেয়ে এবং এই নাটকে যারা অভিনয় করেছে তারা তাদের মধ্যে প্রধান চরিত্রে আছে আনোয়ারুল আলম Sajal এবং তার পার্শ্ববর্তী চরিত্রে আছে Rabina Rafin. এবং আমরা যারা সকলে জানি যে Rabina Rafin ইগল টিম থেকে চলে গেছে, তো তাদেরকে বলে দিই যে ইগল টিম থেকে Rabina Rafin চলে গেলেও এই নাটকগুলো পূর্বে শুটিং করা ছিল, যেই কারণে সেইগুলো এখন সময়ের ইয়াতে আপলোড দেওয়া হচ্ছে। যদিও Rabina Rafin চলে গেছে সেটি তেমন একটি না, যেহেতু Rabina Rafin একটি চুক্তির ভেতরে ইগল টিমের সাথে জড়িত ছিল, তো সে চলে যাওয়ায় যে নাটক আপলোড দিতে পারবে না সেরকম কিছু না, তো সেই জন্য আপলোড দিয়েছে। তো এসব কথা বাদ দিন, তো চলুন এখন কথা আমরা নাটকে ফিরে আসি। তো এই নাটকে কেমন হতে পারে এই নাটকটি সেই বিষয় নিয়ে এখন কথা বলি। তো এই নাটকটিতে আমরা দেখতে পারবো যে এই নাটকের নাম অনুসারে লুবি মেয়ের যে চরিত্রটা আছে সেই চরিত্রটিতে অভিনয় করবে Rabina Rafin এবং সে যখন গ্রামে থাকবে এবং তার বাবা থাকবে একজন রিক্সা চালক, তো সে প্রথমে Sajal এর সাথে রিলেশন করবে, তারপর তার বাবার কাছ থেকে টাকা নিয়ে বা সে নিজেকে বড়লোক দাবি করবে এবং সে ভিন্ন ভিন্ন বড়লোক ছেলেদের সাথে রিলেশন করবে এবং এক পর্যায়ে সে চাইবে যেন তাদের কাছ থেকে টাকা নিয়ে সে বড়লোক হতে পারে। এই বিষয়গুলো এই নাটকে তুলে ধরা হয়েছে এবং শেষে গিয়ে আমরা দেখতে পারবো যে Sajal এর সাথে তার একটু কোনো ইয়া নিয়ে বিষয় নিয়ে হয়তো মনোমালিন্য হবে এবং গ্রামের চেয়ারম্যান এবং লোকদের সাথে মুরব্বীদের সাথে হয়তো কোনো একটা ঝামেলা হবে, কারণ যেহেতু সে তার বাবা এক পর্যায়ে মারা যাবে রিক্সা চালক, যেহেতু তার বাবা থাকবে একজন রিক্সা চালক এবং সে রিক্সা চালাতে গিয়ে কোনো একটা গাড়ির সাথে ধাক্কা লাগবে এবং পরবর্তীতে সে হাসপাতালে মারা যাবে এবং সে তা ওই লোককে বলবে যে মানে তার বাবা ওই লোককে বলবে যে আমার মেয়ের এই দুনিয়াতে আমি ছাড়া আর কেউ নেই। তো সেই লোক আবার কথা দেবে যে আপনি টেনশন করবেন না, আপনার মেয়েকে আমি দেখে রাখবো। তো এই বিষয়ে আমরা করবো। তো এক পর্যায়ে আমরা গিয়ে দেখতে পারবো যে লোভী মেয়ের যে আসলে শেষ কি পরিণতি হয় সেই বিষয়টি বাস্তব ধার্মিক গল্প যেটা আছে সেটাই এখানে তুলে ধরা হবে। তবে দেখা যাক যে এই নাটকটি আমাদের কতটা আশা পূরণ করতে পারে। তবে অবশ্যই আমি আশা করবো যেখানে এখানে Sajal এবং রাবিনা আছে সেই একটি জুটি, সেরা একটা জুটি, ইগল টিমের মধ্যে সেরা একটা জুটি ছিল। কেননা বর্তমানে Sajal কেও কিন্তু তেমন কোনো একটা নাটকে দেখা যাচ্ছে না এবং আমরা যেহেতু জানি যে এই নাটকটি পূর্বের শ্যুট করা। তো দেখা যাক, যেহেতু Sajal কে ওখানেও দেখা যাচ্ছে না, পরবর্তীতে অবশ্যই আশা করবো যেন Sajal কেও এই নাটকগুলোতে দেখা যায় পরবর্তী নাটকগুলোতে, সেটিও আশা করব। তো চলুন এখন কথা বলি যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামী 23 তারিখ দুপুর 3টায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তবে দেখে যা মনে হচ্ছে, মনে হয় না এই নাটকটি এক পর্বে শেষ হবে, একক নাটক হবে, হয়তো পর্ব বাড়াতেও পারে বা কিংবা এক পর্বেও শেষ হয়ে যেতে পারে, সেটি পরের বিষয়। তো আমি আবারও বলছি, এই নাটকটি আপনারা পেয়ে যাবেন 23 তারিখ দুপুর 3টায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।